মানুষের ভাগ্য কখনো কখনো এতটাই নিষ্ঠুর হতে পারে যে কল্পনাও করা যায় না। অসুস্থ স্বামীকে হাসপাতালে নিয়ে যাচ্ছিলেন ময়না, কিন্তু ভাগ্যের নির্মম খেলা সেটিকে পরিণত করল এক মর্মান্তিক কাহিনীতে। তার স্বামী, যার পিঠে টিউমার, সুস্থতার জন্য হাসপাতালের পথে রওনা হয়েছেন, কিন্তু সেই পথেই ঘটে এমন অনিবার্য দুর্ভাগ্য। অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। অত্যন্ত দ্রুত গতিতে ঘটে যায় বিপর্যয়। অ্যাম্বুলেন্সে থাকা চারজনের মধ্যে তিনজন যদিও বেঁচে গেছেন, কিন্তু ময়না ঘটনাস্থলেই প্রাণ হারান। অসুস্থ স্বামীকে নিয়ে যাত্রা শুরু করছিলেন, আর শেষ পর্যন্ত নিজের জীবনেই হার মানলেন তিনি। যেখানে স্বামী বেঁচে ফিরলেন, স্ত্রী গেলেন চিরতরে। জীবনটা ঠিক কতটা অনিশ্চিত হতে পারে, তাই না? তা খুলনার এই ঘটনাটি যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। ময়না জানতেন না যে স্বামীকে সুস্থ করবার জন্য আজ ভোরে পথ ধরেছেন, সেই পথই হবে তার জীবনের একেবারে শেষ গন্তব্য। স্বামী ফিরলেন জীবনের কাছে, কিন্তু স্ত্রী চিরতরে চলে গেলেন অন্তরের পথে, যেখান থেকে আর কোনোদিন কখনোই কেউ ফিরে আসতে পারে না। একটি পরিবার যেখানে আশা ছিল সুস্থতার, সেখানে মুহূর্তের মধ্যে নেমে এলো শোকের অন্ধকার। সে অ্যাম্বুলেন্সে ওঠার সময় হয়তো ময়না হাজারো পরিকল্পনা করেছিলেন, স্বামীর চিকিৎসা, সুস্থ হয়ে ঘরে ফেরা, আবারও স্বাভাবিক জীবনে ফেরা। কিন্তু ভাগ্যের লিখন বদলে দিল সবকিছু। হাসপাতালের বিছানায় যে মানুষটিকে শায়িত দেখার কথা ছিল তার, সে মানুষটি এখন তাকিয়ে আছে স্ত্রীর নিথর দেহের দিকে। চোখে অশ্রুর সাগর আর মনে শূন্যতার পাহাড়। এই ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, এটি জীবনের নিষ্ঠুরতম সত্যের প্রতিচ্ছবি। আমরা প্রতিদিন ভবিষ্যতের জন্য পরিকল্পনা করি, স্বপ্ন দেখি, কিন্তু মুহূর্তের মধ্যে সবকিছু ভেঙে যেতে পারে। ভালোবাসার মানুষের জন্য প্রত্যেকটি দিন, প্রত্যেকটি মুহূর্ত যেন অমূল্য, কারণ আমরা জানি না কোন সকালটা হবে শেষ সকাল আর কোন বিদায়টা হবে শেষ বিদায়। ভাগ্যের সঙ্গে লড়াই করা যায়, সতর্ক থাকা যায়, কিন্তু ভাগ্যের লেখা কখনো এড়ানো যায় না। ময়নার চলে যাওয়া আমাদের শেখায়, যাদের আমরা ভালোবাসি তাদের পাশে থাকা এবং প্রতিটি মুহূর্তকে ভালোবাসায় পূর্ণ করে তোলা আমাদের জীবনের সবচাইতে বড় জয়। এদিকে দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে আহতদের উদ্ধার করেন এবং ডুমুরিয়া হাসপাতালে নিয়ে যান। চিকিৎসক ময়নাকে মৃত বলে ঘোষণা করেন। খোরনিয়া হাইওয়ে থানার ওসি মোহাম্মদ ফজলুল করিম জানান, আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করেছি। মরদেহ পরিবারের কাছে হস্তান্তরের আগে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই মর্মান্তিক ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, কখনো কখনো জীবনের প্রতিটি মুহূর্ত কতটা অপ্রত্যাশিত। এক স্বাভাবিক সকাল, এক সাধারণ যাত্রা, তবুও ভাগ্য খেলা দেখায় এমনভাবে যা মানুষের চোখের সামনে জীবনের সব পরিকল্পনাকে এক মুহূর্তেই ছিঁড়ে দিতে পারে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সাতক্ষীরা মৌতলার বাসিন্দা আরিফ মোল্লার পিঠের টিউমার অপারেশন করার জন্য সকালে একটি অ্যাম্বুলেন্সে বাড়ি থেকে খুলনার উদ্দেশ্যে রওনা হন। সকাল 9:30টার দিকে ডুমুরিয়া উপজেলার নতুন রাস্তায় পৌঁছালে অ্যাম্বুলেন্সটির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং একটি খাদে পড়ে যায়। এর ফলে অ্যাম্বুলেন্সে থাকা চারজনের তিনজন সুস্থ থাকলেও আরিফ মোল্লার স্ত্রী ঘটনাস্থলেই মারা যান। স্থানীয়রা তাদের উদ্ধার করে ডুমুরিয়া হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়।